আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা Shopbase reseller BD apps থেকে প্রোডাক্ট নিয়ে ইমো মার্কেটিং করতে পারবেন এবং ইমো মার্কেটিং করে আপনারা বেশি বেশি প্রোডাক্ট সেল করতে পারবেন। তো এর জন্য আমাদেরকে সর্বপ্রথম যেতে হবে Shopbase reseller BD অ্যাপসে। তো আমরা Shopbase reseller BD অ্যাপসের প্রবেশ করতেছি। করার পরে আমরা কোন প্রোডাক্টটি নিয়ে আমরা মার্কেটিং করব, এই জন্য আমাদেরকে প্রোডাক্ট সিলেক্ট করতে হবে। তো আমি সকল প্রোডাক্ট এখানে টাচ করলাম। করার পরে আমি আজকে যে প্রোডাক্ট নিয়ে সেল করব, এই প্রোডাক্টটা হচ্ছে গ্যাজেট আইটেম। অনেক সুন্দর একটা প্রোডাক্ট এখানে আছে, দেখেন। আমি এই প্রোডাক্ট নিয়ে আজকে মার্কেটিং করব। তো করার পরে এই যে দেখেন, আমরা যদি প্রোডাক্টে টাচ করি, অনেক সুন্দর একটা চার্জের দেওয়ার মাল্টিপ্লাগ। তো আমরা আজকে এই মাল্টিপ্লাগ নিয়েই আমরা আজকে মূলত মার্কেটিং করব। তো এখানে মার্কেটিং করার জন্য আপনাদেরকে আগে প্রত্যেকটা ছবি আগে ডাউনলোড করে নিতে হবে। এই যে এখানে যে চিহ্ন, তীর চিহ্ন দেখতেছেন, এখানে টাচ করবেন। করার পরে আপনারা প্রত্যেকটা ছবি আগে ডাউনলোড করে নেবেন। এই যে এখানে ডাউনলোড, এখানে টাচ করলে আপনাদের ডাউনলোড হয়ে যাবে। তো আমি সবগুলো ছবি ডাউনলোড করে নিলাম। এরপরে আপনারা কি করবেন, আপনারা প্রোডাক্টের উপরে টাচ করবেন। করার পরে এই যে প্রোডাক্টের বিস্তারিত বিবরণ কপি করুন, এই কপি করুন এখানে টাচ করে আপনারা আগে এই প্রোডাক্টটা কপি করে নেবেন। নেওয়ার পরে এখন আপনাদের কাজ কি, এখন আপনারা এখান থেকে বের হয়ে চলে আসবেন। আসার পরে এখন আপনাদের কাজ হচ্ছে আপনাদের ইমোতে যাওয়া। তো আমি আমার ইমো যে একটা অ্যাপস আছে, এই ইমো অ্যাপসে আমি চলে যাচ্ছি। তো ইমো অ্যাপসে যাওয়ার পরে আপনাদের এখানে এখন ইমোতে মার্কেটিং করতে হবে। তো ইমোতে মার্কেটিং করার জন্য আপনাদেরকে শুরুতেই চলে যেতে হবে এই যে আপনার যে ইমো প্রোফাইল, এই ইমো প্রোফাইলে। তো আমি ইমো প্রোফাইলে যাওয়ার পরে এখানে দেখুন অনেকগুলো অপশন আছে। তো আপনি এখানে মার্কেট প্লেস যে একটা অপশন আছে, আপনি এই মার্কেট প্লেসে টাচ করবেন। করার পরে দেখুন আমার মাত্র 3টা প্রোডাক্ট আমি এ পর্যন্ত মার্কেটিং করেছি। ধীরে ধীরে আরও বেশি প্রোডাক্ট করব। তো এরপর আপনি এই যে এখানে প্লাস আইকন আছে, আপনি এই প্লাস আইকনে টাচ করবেন। করার পরে আপনার এখানে আবার প্লাস আইকনে নিয়ে যাবে। এখানে আপনি আবার প্লাস আইকনে গিয়ে আপনি যে ছবিগুলো ডাউনলোড করেছেন এই ছবিগুলো একটা একটা করে আপনি সিলেক্ট করে দেবেন।
ছবি সিলেক্ট করার পরে এখানে পরবর্তী এখানে টাচ করবেন এবং আবার এখানে প্লাস আইকনে যাবেন। যাওয়ার পরে আপনি দ্বিতীয় ছবিটা সিলেক্ট করে দিবেন। এরকমভাবে আপনি 4-5টা ছবি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। আপনি চাইলে এর থেকে বেশি ছবিও আপনি এখানে সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এখন আপাতত এখানে 5টা ছবি দিলাম। দেওয়ার পরে এই যে এখানে পণ্যের বিস্তারিত বিবরণ, তো আপনি এই বিবরণে ক্লিক করবেন। করার পরে আপনি যে Shopbase BD থেকে যে আপনি পণ্যের বিবরণটা কপি করছেন, এই পণ্যের বিবরণটা আপনি এখানে পোস্ট করে দিবেন। দেওয়ার পরে আপনি এখানে লেখা আছে নতুন ব্যবহৃত, তো আপনার প্রোডাক্টটা কি নতুন না একবার ইউজ করা হয়েছে এটা আপনি অবশ্যই সিলেক্ট করবেন। যেহেতু আমরা নতুন প্রোডাক্ট সিলেক্ট করি এই জন্য আপনারা নতুনে সিলেক্ট করবেন। করার পরে এরপরে গিয়ে এখানে বিভাগ নির্বাচন করতে হবে, কোন বিভাগের প্রোডাক্ট সেল করবেন। তো আমি বিভাগ যেহেতু আমি ইলেকট্রনিক্স প্রোডাক্ট দিচ্ছি এই জন্য অবশ্যই ইলেকট্রনিক্স প্রোডাক্ট আমি সিলেক্ট করব এবং আপনারা কে কোন প্রোডাক্ট দিবেন সেই অনুযায়ী আপনারা এখানে প্রোডাক্ট সিলেক্ট করবেন। দেখেন মোবাইল আছে, কম্পিউটার আছে, ইলেকট্রনিক্স, জীবনশৈলী, তারপরে পুরুষদের ফ্যাশন, এরকম অনেক প্রোডাক্ট আছে, অনেক ধরনের মানে জিনিস আছে। আপনি যেটা বিক্রি করবেন সেটাই সিলেক্ট করবেন। তো এরপরে সম্পূর্ণতে টাচ করবেন, তাহলে এই যে ইলেকট্রনিক্স লেখা চলে আসলে এরপরে লেখা আসবে দাম। আপনি দাম এখানে আপনার ইচ্ছা মতো আপনি দাম দিতে পারেন, সঠিক মূল্যটাও দিতে পারেন অথবা যে কোনো মূল্য দিতে পারেন। তো আমি যেহেতু অল্প দামি প্রোডাক্ট এবং ভালো প্রোডাক্ট এই জন্য আমি 00 এখানে দিয়ে দিলাম। এরপরে যেখানে সম্পূর্ণ, এখানে সম্পূর্ণতে টাচ করলে আপনার এটাও সম্পূর্ণ হয়ে যাবে। এরপরে গিয়ে আপনি অবস্থান নির্বাচন করুন। এই যে এখানে যে গোল আইকন, এটাতে হচ্ছে অবস্থান নির্বাচন করুন। তো অবস্থান আপনি কোথা থেকে প্রোডাক্টটা সেল করবেন এর জন্য তো আমি সাইনবোর্ড থেকে প্রোডাক্টটা সেল করব, কারণ সাইনবোর্ড থেকে অনেক ভালো মানের প্রোডাক্ট বর্তমানে বাংলাদেশে সেল হয়, এই জন্য সাইনবোর্ড থেকে প্রোডাক্ট সেল করব। তো এই যে সাইনবোর্ড নারায়ণগঞ্জ বাংলাদেশ, এটাতে টাচ করার পরে এখানে সম্পূর্ণ এটাতে টাচ করলাম। এবার ফোন নাম্বার এখানে আপনার নিজের একটা ফোন নাম্বার দিয়ে দেবেন। যেহেতু আমার এখানে অটো দেওয়া আছে এই জন্য আমার ফোন নাম্বারটা অটো সিলেক্ট হয়ে যায়। তো আপনাদের নিজেদের ফোন নাম্বার দেওয়ার পরে আপনারা এই যে এখানে একটা গোল চিহ্ন আছে, পরের পোস্টে গোল চিহ্ন আছে। এই গোল চিহ্ন হচ্ছে আপনারা গোল চিহ্নতে যদি টাচ করেন তাহলে আপনারা পরের যে পোস্টগুলো, এই পোস্টগুলোতে আপনারা নাম্বার দিতে হবে না, অটোমেটিক নাম্বার চলে আসবে। তো এখানে আমি এই গোলে টিক চিহ্ন দিব এবং আমার অটোমেটিক সেট হয়ে গেল নাম্বারটা। এরপরে আপনারা গিয়ে এখানে পোস্ট করুন এই লেখাতে টাচ করবেন। করার পরে আপনাদের এই প্রোডাক্টটা পোস্ট হবে। তো আপনারা এইভাবে চাইলে অনলাইনে আপনারা মার্কেটিং করতে পারবেন, অনলাইনে এইভাবে আপনারা প্রোডাক্ট সেল করতে পারবেন। তো আশা করি আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন এবং আমাদের এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।